ইয়াও মাইয়া ফিরুলমার উমিন আসি মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ওয়া ওম্মিহি ওয়া ভি যেই মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা আমি ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসাবাসী ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমাকে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব। বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বাণী সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনছটি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কি না সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না বিশ্বী বললেন আয়সা সেদিনটা আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীরে স্ত্রীর স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না

সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরমার তো ক্ষুধাই সবাই অস্থির ক্ষুধার্ত তো সূর্যটা মাথা একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে না ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারেন জিব্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাবির সামনে এসে নাবির স্থল পর্যন্ত জিব্বাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকারিয়া ইয়া নাফসি আল্লাহ বাঁচাও কানা মিকদারুহু খামসিন আল সানা পঞ্চাশ হাজার বছর হবে কিয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিনের আপনি মুখোমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছি চিল্লায় কোন ঠিক কিনা ঠিক ও এশা লিকুল নিমরি ইম্মেন হোমিও মাই দিং শাহ এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে রায়েশা বাবা মা চিনা যাবে না পিসায়বরে চেনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাচা ও বাচ্চাও বলে যে মাথাটা একবার উপরে দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লা বললেন ক আন সাফ সফা লেভেল প্লেন ফিল্ড আমি করে দেবো লা তা ফি হা আয় ওয়া জাউওয়ালা আমতা উঁচু নাই একেবারে সমান কেউতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগলপাড়া হয়ে আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে এদের আদমের কাছে যে বলবে আবাল বাসার ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহ রে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় জান্নাতি নয় জাহান আগে বিচার শুরু করতে বলে সাইয়েদ আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা ওম্মত চিনবে না ওম্মত নবী চিনবে না তাইলে পীর আর মরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লা এখন ঠিক কিনা চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কেয়ামতের ময়দান দুনিয়াতে কোনো ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত সাইয়েদ আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নূ আলাই সাল্লামের কাছে যাও সৈয়দ নু বলবে পারবো না ইব্রাহিম আলাহি বলবেন পারবো না মুসা আলাহি সাল্লাম বলবেন পারবো না সৈয়দানা ঈসা আলাহি বলবেন পারবো না তবে ঈসা আলাহি বলবেন শোনব এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দানা ঈসা আলাহি সাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদে তখন শেষ দায় পড়ে থাকবেন আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায় পড়ে থাকবেন আর কাটতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষদাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও আরে পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মদকে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার আর অহ্মদদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্নাল্লা আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান নামার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এরপর আসাক মাথা তুলেন সালত সালতুতা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াসফাতু শাফা শাফাত করেন ও নবী যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কে আল্লাহ আশফা নবী সুপারিশ করেন আমি কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবিয়িন দাআওয়া মুস্তাজাবা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বুকেই করেছে একমাত্র আমি করি নাই সুবর্ণলা বলেন ওয়েননি আফতাবি উদা মাচি শেফা আচান লিউ মাচি ইয়ং মাল আমি আমার দোয়াটা কেয়ামতের এই কঠিন দিন আমার গুনাগার মতের জন্য রেখে দিয়েছি বিশ্বনবি তখন সুপারিশ করতে শুরু করবেন চিৎকার করে পড়ে না বাহ বাহ এই কেয়ামতের ঘটনার বর্ণনা নকশা এই সুরার মধ্যে কে দিয়েছে কেক চিল্লা বলেন কে। এরপরে আল্লাহ বললেন ফা আম্মা মান সাকুলত মওয়াজিনুহু ফাহুয়া ফী আঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মওয়াজিনুহু ফাআন্নাহু হাওইয়া ওয়া মা আদারাকামাহিয়াহ নারুন হামিয়া পড়লেন আল্লাহু আকবার আল্লাহু সবাই আমরা দাঁড়িয়ে যাব বিশ্ব নবীর শুরু করবেন বিচার শুরু হয়ে যাবে فاما من ثقلت موازينه فهو في عيشه الرضيه بشাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তা تغفل মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেয়ামতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেলেও লস নাই কম গেলেও যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমসের সালাও এজন্য স্বর্ণ দাড়ি পাল্লায় হেপেন না কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কণা স্বর্ণ পড়লেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা ফমাইয়্যা আমাল মিসকাল যররাতি খাইরাইরা ওমান ইয়ামাল মিসকাল যররাতি শাররাইরা জররা পরিমাণ ভালো কিছু করলে সেটাও নেকি পাল্লায় আমরা দেখব জররা পরিমাণ খারাপ করলেও দেখব জররা জররা চিনেন কোন জররা মানে সবাই বলেন আরো জোরে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় জররা বুঝাই আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি হাত তুলেন তো টিনের ঘর মাশাআল্লাহ আপনারা সুখী মানুষ হাত নামান বিল্ডিং এর বাড়ির চেয়ে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কই না শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটার ওই চিকন চিত্রটা সামনে দাঁড়ায়লে ধুলিগুলো উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওটারে কি বলে ফামায়া আমাল মিসকালা জাররাতিন খাইরাইয়রা